আপনাদের কি কখনো গায়ে কখনো ফোড়া হয়েছে? কার কার গায়ে ফোড়া হয়েছে বলি হাত তুলুন। মাশাআল্লাহ। কেমন ব্যথা? ফোড়া ফেটে গেলে কি বের হয়? রক্ত আর পুঁজ বের হয় তাই তো? এটা হাদিস করেছি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান নামে আমাকে মেরাজের রাতে জাহান নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান্নাম নাম দেখানো হয়েছে সেখানে আমি দেখলাম কিছু মানুষকে এই জাহান নামীদের রক্ত আর পুষ খেতে দেয়া হয়েছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেয়া হচ্ছে কারণ জাহান্নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাকুম আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের একটা মিশ্রণ খেতে দেওয়া হচ্ছে তো নবী সাল্লাহ আলিয়ালামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাহ আলিয়াল্লাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণ সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানি নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবান কি নাম তিনাতুল খাবাল এই তিরাজুল খাবাল মানে জাহান নামে রক্ত এবং কুজ এটা খেতে দেয়া হচ্ছে মাদক সেবনকারীদের জন্য আল্লাহ যদি মাদক সেবন করে তার দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাহ মাফ করে দিবেন ইনসব যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনে নামাজ কবুল হবে তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলম তাকে তিরাতুল খাবাল পান করে প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবে না আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যান সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এই করতে থাকে এক পর্যায়ে আপনি এখান থেকে বের হতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি কেমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দিয়েছেন